হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog চ্যানেলে আমি নাজনীন আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রাজকামাল ক্ষীর মিক্স দিয়ে খুব সহজে এবং অল্প সময়ে ক্ষীর রান্না করা যায়। আর এই রাজকামাল ক্ষীর মিক্সটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন অল্প টাকায়। ঈদের সিজনে অথবা যে কোনো দিন মেহমান আপ্যায়নে আপনারা এই ক্ষীর মিক্সটা খুব অল্প সময়ে করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখে নেওয়া যাক আমি কিভাবে রেসিপিটি করছি। তো এই যে এখানে আমি একটা রাজকামাল ক্ষীর মিক্সের প্যাকেট নিয়ে নিয়েছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর প্যাকেটটা কিন্তু আমি খুলে নিয়েছি। এবার আমি প্যাকেটটাকে একটু কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি বোলের ভেতরে ঢেলে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে চাল গুঁড়ো করে নেওয়া আছে, চিনি আছে, কিছুটা বাদাম আছে আর কিছুটা কিন্তু সাবুদানাও আছে। তো এটাকে আর কোনো গরম পানিতে ভিজাতে হবে না, ধুতেও হবে না, এটা একদম রেডিমিক্স সব কিছু দেওয়াই আছে। তো এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে এখানে এক লিটার পরিমাণ দুধ আগে থেকে বসিয়ে দিয়েছি। এটাকে আমি জাল করে নিচ্ছি। তো অনেকটা যখন কম হয়ে আসছে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, এই জন্য গুঁড়া দুধটা ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, আমি এলাচটাকে ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এগুলো দিলে সুন্দর একটা স্মেল আসবে ক্ষীর থেকে, এজন্য আমি এগুলো দিয়ে নিচ্ছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। আমি আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আপনারা যদি মিষ্টি জিনিসে লবণটা না খান তাহলে স্কিপ করতে পারেন। তো এই যে দুধে যখন আবারও বলক চলে এসেছে তখন আমি এর ভেতরে রাজকামাল ক্ষীর মিক্সের যে রেডি মিক্স আমি বলে ঢেলেই নিয়েছিলাম সেটা কি আমি দুধের ভেতরে দিয়ে অনবরত নাড়তে থাকবো। প্রথমত অনবরতই নাড়তে হবে, তা না হলে দলা পেকে লেগে যেতে পারে। আপনারা অনবরত নাড়বেন। তো দেখতে পাচ্ছেন জাল দিতে দিতে দুধের কিন্তু একটা সর পড়ে গেছে কড়াইয়ে। তো এগুলোকে একটু একটু করে উঠিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আবার সাইডগুলো দিয়ে পুড়ে লেগে যাবে, তখন ক্ষীরের ফ্লেভারটাও সুন্দর লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন ক্ষীরটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখন পর্যন্ত লাইক দেননি, প্লিজ তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ক্ষীরটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এটা হচ্ছে আমার ক্ষীর রান্না করার ফাইনাল লুক। এখনও কিন্তু ক্ষীরটা অনেকটা গরম আছে, তো আমি এই গরম থাকা অবস্থায় আপনাদেরকে একটু সার্ভ করে দিচ্ছি। তো এই ক্ষীরটা রান্না করার পরে কিন্তু আমার মেয়ে খাবে, ভীষণ জেদ লাগিয়েছে। তো ওকে যখন দিলাম এক নিমিষেই ও এক বাটি ক্ষীর খেয়ে ফেলেছে। তো বলছিল যে মামুনি খুবই মজা হয়েছে, তো এরকমভাবে তুমি আমাকে ক্ষীর আরও বানিয়ে দেবে। ওপরে দেখার সৌন্দর্যে আমি এখানে কিছুটা কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এগুলো না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ক্ষীর মিক্সের ভেতরে সব রকমের বাদাম দেওয়া ছিল এই জন্য। তো বন্ধুরা, আমার রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় একবার এই রাজকামাল ক্ষীর মিক্সটা রান্না করে খাবেন আর খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের লাইক কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে, আর আপনাদের একটি লাইকও কিন্তু আমাকে কাজের অনেকটা উৎসাহ যোগায়। আজকের মতো আর কথা বাড়াবো না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।